Mobile freelancing site profit plus B D. এখানে শুধুমাত্র একশো টাকা দিয়ে অ্যাক্টিভ করে এখানে লাইফ টাইম ইনকাম করার একটা পসিবিলিটি পাওয়া যায়। যা যাই উইথড্র দিবেন না কেন আপনাদের উইথড্রটা বাহাত্তর ঘন্টার মধ্যে, I mean চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা রিসিভ করতে পারবেন। আমি এখন গ্রুপের মধ্যে চলে আসবো, তারপর আপনাদের কাজের সিস্টেমটা দেখিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু রিসিভ হচ্ছে, দেখুন এখানেও কিন্তু অ্যামাউন্টগুলো রিসিভ হচ্ছে। এই দেখুন সবগুলো পেমেন্ট প্রুফ, এগুলো সবগুলো পেমেন্ট। নেক্সটে আপনাদেরকে আমি পেমেন্ট প্রুফগুলো দেখিয়ে দিব সুন্দরভাবে। তো এখানে কাজের নিয়ম আপনাদেরকে দেখাবো। তো এখানে আসার পর এখানে থ্রি ডট আইকনে চলে আসবেন। আসার পর এখানে my work অপশনটি রয়েছে, এখানে টু ট্যাক্সে ক্লিক করলে দেখতে পাবেন একশো ষাট টাকা রিসিভ করব। তো এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আপনাদের যে কাজটি দিয়ে দেবে আপনারা সুন্দরভাবে সেই কাজটি কন্টিনিউ করবেন। আর যদি ট্যাক্সটা ফিল আপ করতে নাও পারেন কোনো সমস্যা নেই, আপনারা চেষ্টা করবেন ট্যাক্সটা সুন্দরভাবে ফিল আপ করে নেওয়ার জন্য। তো আমি দেখি কি করি। তো আমার ট্যাক্সটা কমপ্লিট হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আমি এটা ব্যাকে দিব। ব্যাকে দেওয়ার পর সুন্দর করে চলে আসবো অ্যাকাউন্টে। আসার পর এখানে মাই ব্যালেন্স চেক দিব। দেখতে পাচ্ছেন আমার কিন্তু আটশো ছাপ্পান্ন টাকা আর্নিং হয়ে গেছে। তো বেশি বেশি ইনকাম করার জন্য আপনারা চাইবেন আপনারা আপনাদের টিম মেম্বার সহকারে আপনারা টিম ডেভেলপ করে কাজ করতে পারবেন। তো এখানে মাই প্যাকেজ রয়েছে, আমি কিন্তু ভিআইপি মেম্বারশিপ নিয়ে কাজ করতেছি। আমি অলরেডি আর্নিং করবো নয় হাজার ছয়শো তিরিশ টাকা। যারা আপনারা ভিআইপি মেম্বারশিপ নিয়ে কাজ করবেন আপনারা ভিআইপি মেম্বারশিপ নিয়েও কাজ করতে পারেন। যত বেশি অ্যাক্টিভ ব্যবহার করবেন অত বেশি ইনকাম করতে পারবেন। সো এখানে আপনারা কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এখন দেখে নেওয়া যাক।
ফার্স্ট টাইম দিবেন, এখানে লাস্ট টাইম দিবেন, এখানে আপনাদের ফোন নাম্বার দিবেন, অবশ্যই ভ্যালিড ফোন নাম্বার দিবেন, এখানে ইমেল অ্যাড্রেস অবশ্যই ইমেলটি ভ্যালিড হতে হবে, এখানে পাসওয়ার্ড দিবেন, এখানে সেম পাসওয়ার্ড বসিয়ে দিবেন, একই পাসওয়ার্ড, এখানেও যেই পাসওয়ার্ড এখানেও সেই পাসওয়ার্ড। দেন এখানে রেজিস্টারে ক্লিক করে দিবেন।
যখন ক্লিক করে দিবেন তখন আপনাদের মধ্যে এমনটি চলে আসবে। তো এখানে আপনি নর্মালি যা করবেন, এখানে অ্যাক্টিভ অ্যাকাউন্ট এই অপশনটির মধ্যে ক্লিক করে দিবেন। সো বন্ধু, অ্যাকাউন্টের মধ্যে যখন ক্লিক করে দেন তখন আপনাদের মধ্যে এমনটি চলে আসবে। অ্যাক্টিভ অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা bkash অথবা নগদের মাধ্যমে এখানে অ্যাক্টিভ করে নেবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি bKash-এর মাধ্যমে। তো এই নাম্বারে এখানে একশো টাকা অবশ্যই মেক পেমেন্টে ক্লিক করে দিবেন। এই নাম্বারটা কপি করে নেবেন সুন্দর করে। তো এই নাম্বারটা আপনারা সুন্দর করে কপি করে নেবেন এখানে ক্লিক করে। তো আমি কপি করে নিলাম, সরাসরি bKash-এর মাধ্যমে চলে যাব। সো বন্ধুরা, bKash-এ চলে আসলাম।
উপরে লেখা আছে মেক পেমেন্ট, ওখানে ক্লিক করে দিলাম। দেন এখানে পেস্ট করে দিব নাম্বারটি। পেস্ট করে দেওয়ার পর তীর অ্যারো চিহ্নতে ক্লিক করে দিব, এখানে একশো টাকা লিখে দিব সুন্দর করে। তো এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করে দিব। তো দেওয়ার পর এখানে রেফারেন্সে আপনাদের নাম দিতে পারেন, আমি নাম দিব। নাম দেওয়ার পর এখানে পিন নাম্বার বসিয়ে দিবেন সুন্দর করে। বসিয়ে দেওয়ার পর আপনারা এখানে ট্যাপ করে ধরে রাখবেন। তো এখানে ট্রানজ্যাকশন যে আইডিটা রয়েছে এটা কপি করে নেবেন। তো আমি এটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর সরাসরি চলে যাব কাঙ্ক্ষিত সাইটের মধ্যে। তো এখানে bkash ফোন নাম্বার, যেখানে যেই নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। দেন এখানে ট্রানজ্যাকশন আইডিটা বসিয়ে দিবেন। তো আমি নাম্বারটা বসিয়ে দিচ্ছি, যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছি সেই নাম্বারটা বসিয়ে দিচ্ছি। তো এখানে পেস্ট করে দিলাম। দেন এখানে ভেরিফাইড পেমেন্ট অপশনটি রয়েছে রেড বর্ণের, ভেরিফাইড পেমেন্ট অপশনটির মধ্যে ক্লিক করে দিব। তো দেওয়ার পর এরকমটি চলে আসবে। আসার পর একটু অপেক্ষা করবেন। তো অপেক্ষা করার পর অটোমেটিক অ্যাক্টিভ হয়ে যাবে। জাস্ট একটু ওয়েট। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে গেছে। সো বন্ধুরা, যেহেতু দুইটি কাজ দেওয়া আছে, একটি টেক্সট টেক্সে ক্লিক করে দিব কাজ করার জন্য। সেম টু সেম প্রফিট ওয়ার্কের কোয়ালিটি আপনারা এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন। যেহেতু সাবস্ক্রাইবের কাজের কথা বলা আছে, কাজ সাবস্ক্রাইব করে দিবেন। দেন নেক্সট যে কাজটি দেওয়া থাকবে আপনারা সুন্দর করে এটাও সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আপনাদের কাজ কিন্তু ক্লিয়ার হয়ে গেল। তো এখন আপনারা ব্যালেন্স চেক দিবেন। মাই ব্যালেন্সে ক্লিক করলে আপনাদের ব্যালেন্সটা সুন্দর করে দেখাবে। সো বন্ধুরা, এভাবে আপনাদেরকে অ্যাক্টিভ করে কাজ করতে হয়।